ওগো রাসূল তুমি ঘুমিয়ে আছো সোনার মদিনায়। ওগো রাসূল তুমি ঘুমিয়ে আছো সোনার মদিনায়। এই মন পাগল হয়ে গেছে, এই মন পাগল হয়ে গেছে দেখিতে তোমায়। ওগো রাসূল তুমি ঘুমিয়ে আছো সোনার মদিনায়। গুণীজনের মুখে শুনি তোমার গুণগান, তোমার নাকি ছিল অনেক, ছিল সম্মান। গুণীজনের মুখে শুনি তোমার গুণগান, তোমার নাকি ছিল অনেক, ছিল সম্মান। তাই তো আমি সালাম জানাই, তাই তো আমি সালাম জানাই তোমার রোজায়। ওগো রাসূল তুমি ঘুমিয়ে আছো সোনার মদিনায়। তুমি হলে সৃষ্টি কুলে শ্রেষ্ঠ রাসূল, থাকতে চাই তোমার প্রেমে করো গো কবুল। তুমি হলে সৃষ্টি কুলে শ্রেষ্ঠ রাসূল, থাকতে চাই তোমার প্রেমে করো গো কবুল। আমার মরণ কালে তোমার ওই রূপ, আমার মরণ কালে তোমার ওই রূপ দেখায়ো আমায়। ওগো রাসূল তুমি ঘুমিয়ে আছো সোনার মদিনায়। ওগো রাসূল তুমি ঘুমিয়ে আছো সোনার মদিনায়।
আমার পরিচিতিটা ছোট্ট করে একটু বলি। আমার পরিচিতি, কর্মকে ছোট করতে নেই, ছোট চোখে দেখতে নেই, মানে ছোট নজরে দেখতে নেই, এটা আল্লাহ রাসুলের শিক্ষা। আমি গাড়ি চালাই টমটম, ছোটোখাটো একজন ড্রাইভার, আর লেখার অভিজ্ঞতা আসলে তেমন নাই। এখানে আইসা আমি যা দেখলাম, আমার চেয়ে অনেক ঊর্ধ্বে আপনারা, অনেক ঊর্ধ্বে, সুরের বেলায়, কথার বেলায়, গায়কির বেলায়। আমি সামান্য একজন মানুষ, তবে মহান আল্লাহর কাছে আমি লাখো কোটি শুক্রিয়া জানাই যে এত বড় একটা প্ল্যাটফর্মে আমাকে আসার যে তৌফিক দিয়েছেন, আর বিশেষ করে মাধ্যম হচ্ছেন রহমান ভাই। আসলে এটা লেখা আমার প্রায় আজ থেকে ষোলো সতেরো বছর আগের, এটা পাশাপাশি আরেকটা ছিল। তো আমি গুণাগার, আমার আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলি, আমার জীবনের গুনার কোনো শেষ নাই। ইচ্ছা অনিচ্ছা, যাই না না যাই না, যাই হোক না কেন, আমার বহুত গুণা আছে। কাল কিয়ামতের হাসরে আমি আমার আল্লাহর দরবারে একটা জিনিস আমি চাইবো, আর কিছু না, যে কোনো কিছু যদি আমার আল্লাহ কবুল না করেন, আমি এতটুকু নিয়ে যেন দাঁড়াতে পারি, আপনাদের কাছে দোয়া চাই আর আল্লাহর রহমত বরকত চাই যে আল্লাহ তোমার বন্ধুর শান, আমার দয়াল নবীজির শান মান একটু প্রচার করার জন্য চেষ্টা করেছিলাম, লেখার চেষ্টা করেছি, প্রচার করার চেষ্টা করেছি, এইটার উসিলা, এটার বিনিময়ে যদি তুমি আমারে মাফ করো, আমার জন্য দোয়া করবেন, আরও ভালো মানের কথা যেন লিখতে পারি, সুর করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।